বিজেপি উত্তর জেলা কমিটির উদ্যোগে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মবার্ষিকী পালিত হয় কদমতলা টাউন হলে। মূলত ওনার এই জন্মদিনটিকে সুশাসন দিবস হিসেবে পালন করে থাকে রাজ্য বিজেপি। গত 25শে ডিসেম্বর ওনার 100তম জন্মবার্ষিকী পালন করার কথা থাকলেও প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুর কারণে 7 দিনব্যাপী রাষ্ট্রীয় শোক পালিত হওয়ায় এই অনুষ্ঠান পিছিয়ে 2রা জানুয়ারি পালিত করা হয়। এদিকে বৃহস্পতিবার দুপুর 12টায় প্রথমে প্রদীপ প্রজ্বলন করে ভারত মাতা ও অটলজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এদিনের অনুষ্ঠান সূচনা হয়। এরপর রাষ্ট্রীয় সঙ্গীত ও অন্যান্য উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আলোচনা পর্ব শুরু হয়। এদিনে সুশাসন দিবসের মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির নাথ, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ এবং অনুষ্ঠানের কনভেনার রূপালী অধিকারী, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা নাথ। এছাড়া অনুষ্ঠানে পৌরোহিত্য করেন জেলা সভাপতি কাজল দাস। প্রত্যেক বক্তারাই অটল বিহারীর জীবনী নিয়ে দীর্ঘ আলোচনা রাখেন।
সন্তান ভারত মাতা শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজি জন্মগ্রহণ করেছেন 1924 সালে গোয়ালিয়রে। তিন তিনটি বিষয়ের উপর যিনি স্নাতক করেও রাজনৈতিক জীবনে এই দেশের সমাজের উন্নয়নের জন্য দেশ সেবায় নিজেকে নিয়োজিত করে আজীবন অবিবাহিত থেকে ভারত মাতার জন্য সেবা করে গেছেন আমাদের সকলের আরাধ্য শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। আজ ওনার স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা। এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, গ্রামকে সড়কের সঙ্গে, গ্রামের সঙ্গে শহরকে যুক্ত করার জন্য গ্রাম সড়ক যোজনা, ভারতবর্ষের প্রতিটি বাচ্চাকে, যারা শিক্ষা থেকে বঞ্চিত, তাদেরকে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য, তাদের ঘরে ঘরে শিক্ষা পৌঁছে দেওয়ার জন্য সর্বশিক্ষা অভিযান এবং এই ভারতকে গোটা বিশ্ব বাজারে শক্তিশালী দেশ তৈরি করার জন্য 50 বছর পর এই ভারতকে পারমাণবিক শক্তিতে শক্তিশালী করার জন্য 1998 সালে পোখরানে যে মানুষের
ভর্তি চলছে। নিউ অ্যাডমিশন 2025-26 ইংরেজি শিক্ষাবর্ষের জন্য ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম স্কুলে। আপনার সন্তানকে উন্নত শিক্ষার জন্য আগামী দিনের ভবিষ্যৎ গড়ার অগ্রগতির লক্ষ্যে বিদ্যাভারতী শিক্ষা সমিতি প্রান্ত পরিচালিত এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত ইংরেজি মাধ্যম বিদ্যালয়। এনইপি 2020 গাইডলাইন অনুসারে যত্ন সহকারে আপনার সন্তানকে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গুণমান শিক্ষার জন্য ভর্তি চলছে। 1 জানুয়ারি থেকে 30শে মার্চ পর্যন্ত ভর্তি চলবে। আজই ফর্ম সংগ্রহ করুন ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির থেকে। সকাল 11 ঘটিকা থেকে দুপুর 1টা পর্যন্ত ভর্তি ফর্ম পাওয়া যাবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা activity based learning এর মাধ্যমে পঠন পাঠনে গুরুত্ব সহকারে এবং একাডেমিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ, নাচ, গান, আর্ট ইত্যাদির উপর জোর দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির, সাউথ কলমচৌড়া, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা।